আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর ফরিদগঞ্জ শেখদিতে। আর আজকে আমরা চলে আসছি পায়োনিয়ার এগ্রো ফিশারিজ কমপ্লেক্সে। এখানে ওনারা শখ করে কিছু উন্নত জাতের ছাগল এবং গারল লালন পালন করতেছেন। তো বর্তমানে ওনাদের এখানে যত গারল এবং ছাগল রয়েছে সবগুলো বিক্রি করে দিবেন। তো আসলে এরকম খামার থেকে কিন্তু আপনারা অনেকে ছাগল এবং গারল সংগ্রহ করতে চান, কিভাবে এই গারল এবং ছাগলগুলো সংগ্রহ করবেন এবং এইগুলা উনি কেন বিক্রি করে দেবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা খামার দেখতে পাচ্ছি আপনার, গারল রয়েছে, ছাগল রয়েছে। তো এই খামারটা আপনি বন্ধ করে দেবেন, এর কারণটা কি?
বন্ধ করে দেবো আসলে আমরা শখ করে কয়েকটা পালতে পালতে এখন আমাদের মানে অনেকগুলো হয়ে গেছে, যেটা আমাদের আয়ত্তের বাইরে চলে গেছে আর কি। তো এখানে আসলে আগে থেকে আমাদের কিছু লোকবলের অভাব ছিল, তো সেইটার পরিপ্রেক্ষিতে এখন আমরা আর এটা কন্টিনিউ করা আমাদের পক্ষে সম্ভব না আর কি, এই জন্যই বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা,
যদিও আমার শখের, খুব শখের খামার ছিল আর কি, শখের জিনিস।
আচ্ছা, কত বছর যাবত এই ছাগল খামারের সাথে আছেন?
ছাগল তো আমি লালন পালন করি খুব অল্প থেকে, এটা প্রায় 7-8 বছর আগে থেকেই শুরু করছি। তো এত লার্জ স্কেলে ছিল না, তখন 3টা 4টা পালতাম, ওই মধ্যেই ছিল। কিন্তু পরে একটু বেশি হয়ে যাওয়াতেই এখন আসলে বেশি ইয়াতে পড়ে গেছি আমরা, এগুলি মেনটেন করা একেবারেই কষ্টকর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি দীর্ঘদিন যাবত ছাগল খামারের সাথে আছেন, ছাগল লালন পালন করতেছেন, আসলে আপনার কাছে কি মনে হচ্ছে এই উন্নত জাতের ছাগল লালন পালন কতটুকু লাভজনক?
হ্যাঁ, উন্নত জাতের ছাগল লালন পালন মোটামুটি লাভজনক। তবে এটা আমাদের এখানে খুব বড় করে খামার করার সুযোগ কম। আমাদের এই সাইডে আসলে এই চড়ানোর জায়গা নাই, যা কিছু করতে হয় স্টল ফিডিংয়ের মাধ্যমেই করতে হয়, তাতে কম্পারেটিভলি খরচ একটু বেশি, আর লোকবলও বেশি লাগে, টাইমলি খাওয়া দাওয়া লাগে, টাইমলি এই মাল্টিভিটামিন টিটামিন সব কিছুই দেওয়া লাগে, যেটা চারণ ভূমিতে চড়াইলে এতটা ইয়ে লাগে না। তো সেই ক্ষেত্রে ছোট করে যদি আপনি করেন বা ছোট করে 5টা 7টা যদি পালে তাইলে এটা ভালো।
আচ্ছা, বর্তমানে আপনার খামারে কি কি জাতের ছাগল রয়েছে?
আমার মেইনলি হলো বিটল। তো এখানে দু একটা ক্রস আছে, হরিয়ানা আছে, তারপরে গারল ইয়ে আপনার তোতাপুরি, হ্যাঁ তোতাপুরি ছাগল আছে।
তোতাপুরি জাতের ছাগল রয়েছে। আচ্ছা, ছাগল আছে কতগুলা?
ছাগল এখানে প্রায় 35, 30-35টা এরকম হবে, ছোট বড় মিলিয়ে আর কি।
আচ্ছা, যেহেতু ভাই ছাগলগুলো বিক্রি করে দেবেন, এখানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা দামের ছাগল রয়েছে?
আমাদের এখানে সর্বনিম্ন 15,000 টাকা দামেরও ছাগল আছে, উপরে 60, 65, 70 যেগুলি বাচ্চা সহ এরকম দামেরও আছে।
আচ্ছা, সবগুলো ছাগল একদম সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ সবগুলি সুস্থ সবল। আমরা নিয়মিত ভ্যাকসিন দেই এবং আমাদের ছাগলগুলি আপনি দেখলেই বুঝতে পারবেন যে এগুলি একদম খুবই সুস্থ সবল।
আচ্ছা ভাই, যেহেতু ছাগলগুলো বিক্রি করতে চলো আমরা ছাগলগুলো একটু দেখি এবং এদের দরদাম নিয়ে একটু কথা বলি।
জি,
শুরুতে আসলে খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা বিটল পাঠা বাচ্চা, এটার বয়স 6 মাস প্লাস।
আচ্ছা
এটা একটা চমৎকার ব্রিডারের জন্য খুবই উপযোগী।
আচ্ছা, এটার হাইট আছে কেমন?
এটার হাইট আছে এখন 28, 26, 27 এরকম হবে আর কি।
আচ্ছা, কতদিন পর থেকে ব্রিডিং করতে পারবে?
এটা 2 দাঁত হওয়ার পরেই ব্রিডিং করা সমীচীন মনে করি আমরা।
আচ্ছা, এই পাঠা বাচ্চাটা কত টাকা দাম চাচ্ছেন?
এই পাঠা বাচ্চাটা আমরা 40,000 টাকা দাম চাচ্ছি, এখানে কিছু আলোচনা করা যাবে।
তারপর তো আলোচনা করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার পাশে আরেকটা পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও সেম, দুইটা বিটল পাঠা, বিটল পাঠা।
দুইটাই বিটলের পাঠা।
হ্যাঁ, এটা ওই একই প্রায় বয়স।
আচ্ছা,
এটা জি, এটা 45,000 টাকা চাওয়া দাম।
একই বয়সের। আচ্ছা, এটার দাম হচ্ছে 45,000 টাকা।
জি,
মাশাআল্লাহ, আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটাও একটা বিটল পাঠি বাচ্চা আর কি। এটার বয়সও 6 মাস প্লাস।
আচ্ছা, এগুলো কি গাভিন আছে নাকি এখনো হিটে আসে না?
না না না, এটা আসে না, এটা মিনিমাম 1 বছর প্লাস হইলে হিটে আসে সাধারণত।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো গ্রোথের একটা ছাগল।
জি জি, চমৎকার চমৎকার কথা।
আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
এই ছাগলটা আমরা 35,000 টাকা চাচ্ছি, আলোচনা করার সুযোগ আছে কিছু।
আচ্ছা, আপনার খামারে তো অসংখ্য গারলও রয়েছে, গারল সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা দামে রয়েছে?
জি, সর্বনিম্ন আমরা গারল 15,000 টাকা আছে, 12,000 টাকা আছে, উপরে যেগুলি মেল পাঠা আর কি, ওগুলি 35,000 টাকা দাম।
আচ্ছা, এদিকে মাশাআল্লাহ সুবিশাল একটি পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের পাঠা?
এটা বিটল পাঠা।
বিটল পাঠা।
জি, বিটল।
আচ্ছা, এটার হাইট আছে কেমন?
এটা 40 প্লাস।
40 প্লাস হাইট।
জি,
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা সম্ভবত 6 দাঁতের।
6 দাঁতের। এই পাঠাটা কত টাকা দাম চাচ্ছেন?
এই পাঠাটা আমরা 1,10,000।
1,10,000 টাকা।
জি, একটু আলোচনা করা যাবে।
তারপরে তো আলোচনা করা যাবে। আচ্ছা, এদিকে আরেকটা পাঠা রয়েছে, এটা কি জাতের?
এটাও বিটল, এটাও বিটল পাঠা।
এটাও বিটল পাঠা। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা সম্ভবত 4 দাঁত।
আচ্ছা, সবগুলো তো রানিং ব্রিডিং করতেছে।
হ্যাঁ, রানিং।
আচ্ছা, এই পাঠাটা কত টাকা দাম চাচ্ছেন?
এইটা আমরা 65 চাইতেছি।
65,000 টাকা।
জি,
বা এদিকে বাচ্চা সহ একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা ছাগল, তবে এটার বাচ্চাগুলি হলো বিটলের ব্রিড আর কি, বিটল দিয়ে ব্রিড করানো আমার এখানে যেটা।
আচ্ছা, বাচ্চাদের বয়স আছে কেমন?
বাচ্চাদের 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি, হ্যাঁ হ্যাঁ, সবসময় দুটো বাচ্চা।
সবসময় কি দুইটা বাচ্চা দিয়ে থাকে? আচ্ছা, এ পর্যন্ত কয়বার বাচ্চা দিছে?
এই বাচ্চা এটা সহ 3বার।
3বার। আচ্ছা, বাচ্চা সহ এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
বাচ্চা সহ এই ছাগলটা চাচ্ছি 65,000 টাকা।
তারপরে তো কিছুটা আলোচনা করা যাবে।
জি, আলোচনা করা যাবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখেছি। অনেকে হয়তো আপনার কাছ থেকে ছাগলগুলো সংগ্রহ করতে চাবে, কেউ যদি আপনার কাছ থেকে ছাগলগুলো সংগ্রহ করতে চায় কীভাবে সংগ্রহ করতে পারে?
ছাগলগুলি সবচেয়ে ভালো হয় নিজেরা আইসা দেখা পছন্দ করে নিলে আর কি। এখানে ভ্যারাইটিস বয়সের, তারপরে কোয়ালিটির ছাগল আছে, তো নিজে আইসা দেখে নিলেই সবচেয়ে ভালো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
জি, 01711057865।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা দোয়া করবো আপনার এখানে যে ছাগলগুলো রয়েছে সবগুলো ছাগল যেন ন্যায্য দামে বিক্রি হয়ে যায়, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।